প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ভাইরাল পাকিস্তানি পেশোয়ারি গোশত। প্রিয় দর্শক, এই রেসিপিটি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের jk lifestyle এর জন্য একটি আদর্শ রেসিপি, যেখানে কোনো ধরনের মশলা ব্যবহার করা হয় না, একেবারে লো ফ্লেমে রান্না করা হয়। স্বাদের কথা কি বলবো, অসাধারণ। দেখুন, মাংসটা কিন্তু চাপ দিলে ভেঙে যাচ্ছে। আলুগুলো থাকবে আস্ত, কিন্তু চাপ দিলে ভেঙে যাবে, নরম তুলতুলে। দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। আর আজকের রেসিপিতে অসংখ্য ট্রিক্স অ্যান্ড টিপস থাকছে। রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, প্রথমে আমি একটি কিচেন স্কেল নিয়ে নিয়েছি। কিচেন স্কেলটা অন করে দিলাম, তার উপর একটি বল দিয়ে দিলাম। জিরো হলে আমরা গোশগুলোকে মেপে নিব। আমি আজকে গরু গোশ দিয়ে করছি, আপনারা চাইলে খাসি কিংবা ভেড়ার মাংস দিয়েও করতে পারেন। তো আমি একটি নলির হাড় নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর গোশগুলো প্রথমে আমি মেপে নিচ্ছি। আমি এক কেজি পরিমাণ মাংসের পাকিস্তানি পেশোয়ারি গোশ তৈরি করে দেখাবো। গোশগুলোকে আমি এখন ভালোভাবে ক্লিন করে নিব পানি দিয়ে। আমি কি ধরনের গোশ নিয়েছি সেটা আমি আগে প্রথমে দেখাচ্ছি। দেখুন, আমি সিলেকশন করেছি কিন্তু চর্বি সহ যে গোশগুলো আছে সেগুলোকে সিলেকশন করেছি এবং পাকিস্তানি পেশোয়ারি গোশ রান্না করতে কিন্তু একটু সাইজটা বড় বড় রাখতে হয় গোশের, আমি সেভাবে রেখে। প্রিয় দর্শক, যেহেতু আমি আজ পাকিস্তানি পেশোয়ারি গোশের অথেন্টিক রেসিপিটি দেখাবো, একদম পারফেক্ট অথেন্টিক রেসিপি দেখাবো। তো আমি গোশগুলোকে এখন পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিব। তবে তিনবারের বেশি আমরা পানি দিয়ে ওয়াশ করে নিব না। কথায় আছে গোশে তিনবার পানি দিয়ে ওয়াশ করে নিলে গোশের টেস্টটা ভালো আসে, এর বেশি নয়। আর মাছ যত বেশি পানি দিয়ে ওয়াশ করবেন তত বেশি মাছের টেস্ট আসবে। তো কথা বলতে বলতে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে আমি আরো দুইবার পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়ে আসব। একই সাথে আমরা গোশগুলাকে কিন্তু পানি ঝরা দিয়ে নিয়ে আসব। প্রিয় দর্শক, চুলায় চলে আসলাম। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, তাতে আমি অ্যাড করে দিচ্ছি গ্রাস ফেড অর্গানিক ঘি। এটি আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের আলটিমেট অর্গানিক লাইফ থেকে নিয়েছি। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, আমি আপনাদের নাম্বার দিয়ে দিব, আপনারা তখন নিতে পারবেন। এছাড়াও ঘিয়ের একটি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আমি এখানে ওয়ান ফোর্থ কাপ ঘি অ্যাড করে দিচ্ছি। চাইলে আপনারা পুরোটাই ঘি দিয়ে রান্না করতে পারেন। এই মাংসটা কিন্তু পুরোটা ঘি দিয়ে রান্না করা হয়। তো আমরা যেহেতু বাঙালি, আমরা একটু তেল খাই, তো সেখানে আমি কাঠের ঘানিতে ভাঙানো সরিষা তেল অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ।
তাহলে বুঝতে পারছেন ওয়ান ফোর্থ কাপ ঘি এবং ওয়ান ফোর্থ কাপ কাঠের গানিতে ভাঙানো সরিষার তেল অ্যাড করে দিয়ে আমরা রান্না করছি। টোটাল হাফ কাপ তেল অথবা হাফ কাপ ঘি লাগবে এক কেজি মাংসের জন্য। তো তেল এবং ঘিয়ের একটা ভালো টেস্ট আসবে, অথেন্টিক টেস্টটাই পাবেন। চুলার ফ্লেমটা ধরে দিয়ে তেল ঘি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল ঘি গরম হয়ে গেলে আমরা যে মাংসগুলোকে এক কেজি গরুর মাংস এবং চর্বি সহ নিয়েছি, আমি দেখতে পাচ্ছেন যে চর্বিগুলো একটু বড় বড় সাইজ ছিল, সেগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর মাংসগুলো আস্তই রয়েছে, কোনোভাবেই টুকরো করে নেই, কেননা এই রেসিপিতে অবশ্যই বড় ধরনের মাংস নিতে হবে। তো পানি ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম, এখন মাংসগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। সাথে একটা নলিও নিয়েছি, আর নলিটা দিলে এর টেস্টটা আসে খুব ভালো, অথেন্টিক টেস্ট আসে। নেড়ে ছেড়ে মিশিয়ে আমি ভালো করে চুলার ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে তিন মিনিট ভেজে নিব। আর তিন মিনিট মাংসগুলোকে ভাজলে মাংসে যে র একটা ব্যাড স্মেল থাকে, র ব্যাড স্মেলটা চলে যাবে। যেহেতু আমরা কোনো ধরনের মশলা ব্যবহার করছি না, অবশ্য র ব্যাড স্মেলটা এভাবে আমাদের দূর করে নিতে হবে। চুলার ফ্লেমটা এখন আমরা বন্ধ করে নিব এবং ঠান্ডা করে নিব। দেখতে পাচ্ছেন গোশগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমরা এখানে মশলা ব্যবহার করব। আমি এখানে দুই ইঞ্চি সাইজের মোটা এক টুকরো আদাকে কুচি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তবে খুব বেশি কুচি করে নাই, মোটা মোটা করে কুচি করে কেটে নিয়েছি। সবগুলো আদায় আমি এখন অ্যাড করে দিব। অ্যাড করে দিচ্ছি আমি চারটি মাঝারি সাইজের আস্ত পেঁয়াজ। তো প্রিয় দর্শক, অ্যাড করে দিচ্ছি আমি চারটি আস্ত রসুন। তো রসুনটা আমি অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনাদের কম্প্রোমাইজ করতে হবে অথেন্টিক স্বাদে। আমি এখানে চারটি আস্ত টমেটো ব্যবহার করছি মাঝারি সাইজের। আপনারা চাইলে টমেটোগুলোকে ফালি করেও দিতে পারেন, তবে আমি টমেটোর মাথাটা একটু কেটে নিয়েছি। তো এখানে আমি ছয়টি মাঝারি সাইজের আস্ত আলু ব্যবহার করছি। এটাতে আস্ত আলুই ব্যবহার করা হয় এই রেসিপিতে, তো আমি ছয়টি ব্যবহার করছি। তো প্রিয় দর্শক, আমি এখন ঝাল এবং ফ্লেভারের জন্য বারোটি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। প্রিয় দর্শক, এখানে আমি চারটি লাল কাঁচামরিচ এবং আটটি সবুজ কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচের মুখ থেকে আমি একটু কেটে কেটে নিয়েছি যাতে ঝাল এবং ফ্লেভার দুটোই ছড়ায়। ব্যাস, আমাদের আর কিছু দেওয়ার নেই। এখন আমরা পানি দেবো। পানির রেশিওটা আমি বলে দিচ্ছি, এক কেজি মাংসের জন্য এক লিটার পানি দিতে হবে, দুই কেজি মাংসের জন্য দুই লিটার পানি দিতে হবে। এভাবে পানিটা দিতে হবে। আর পানিটা অবশ্যই হতে হবে ফুটন্ত গরম পানি, এখানে কোনোভাবেই ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। আপনারা জানেন গরুর মাংস কিংবা খাসি মাংস কিংবা ভেড়ার মাংসে ঠান্ডা পানি ব্যবহার করলে মাংসগুলো সিদ্ধ হতে দেরি হয় এবং মাংসগুলো রাবারি হয়ে যায়। তো আমি পানিটা অ্যাড করে দিয়েছি, একটু হাতা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর খুব বেশি তো নাড়া যাবে না, আমি একটু পানির নিচে ডুবিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচ যেগুলা ভাসার কাঁচামরিচ, রসুন এবং টমেটোগুলা ভাসবে, কোনো সমস্যা নেই।
তো আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখন আমরা ঢাকনা দিয়ে ডেকে দেব এবং চুলার ফ্লেম প্রথম অবস্থায় হাই ফ্লেমে রাখবো। প্রিয় দর্শক, আমার ঢাকনাটি কিন্তু খাঁজযুক্ত, এই ঢাকনাতে কোনো আটার খামিরা ব্যবহার করতে হবে না। তবে ঢাকনা একটা ছিদ্র আছে, দেখতে পাচ্ছেন, এই ছিদ্রটা আমি বন্ধ করে দিব। আর কোন স্টেপে বন্ধ করব সেটি দেখার জন্য রেসিপিটাকে স্কিপ না করে কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। তো ঢাকনাটা দিয়ে দিলাম এবং চুলার ফ্লেমটা আমি হাই ফ্লেমে ধরিয়ে দিব প্রথম অবস্থায় ফুটে ওঠা পর্যন্ত। ফুটে উঠলে আমরা ফিরে আসছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন টকবক করে ফুটে উঠেছে। এখন আমরা চুলার ফ্লেমটা কিন্তু কমিয়ে দেব, একেবারে নিবু নিবু আঁচে নিয়ে যাব। তো আমি এখন একটু হাতা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। যেহেতু আমরা আর ঢাকনা খুলবো না, সর্বশেষ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, আর কোনো নাড়াচাড়া যাবে না। এখন আমরা লবণটা দিয়ে দিব। আমি এক টেবিল চামচ লবণ প্রাথমিক অবস্থায় ব্যবহার করেছি, পরবর্তীতে আমরা টেস্ট দেখে লবণটা ব্যবহার করব। এই পর্যায়ে এসে লবণটা অবশ্যই ব্যবহার করতে হবে, এতে করে লবণের টেস্টটা মাংসে এবং সবজিতে প্রবেশ করবে। তো লবণটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি, ব্যাস আর কোনো কাজ নেই আমাদের। এখন আমরা ঢাকনা দিয়ে ডেকে দিব এবং ঢাকনায় যে একটা ছিদ্র আছে সেটাকে আমি বন্ধ করে দিব। আমি বন্ধ করে দিচ্ছি, কিছু আটার খামিরা করেছি, দেখতে পাচ্ছেন, আটার খামিরা দিয়ে আমি বন্ধ করে দিব, এতে করে বাষ্প আর বের হয়ে আসবে না, আর আটার খামিরাটা লেপটে থাকবে এই ছিদ্রে। তো এখন আমি একেবারে চুলার ফ্লেম লো ফ্লেম করে আমি দুই ঘন্টা রান্না করব, ঘড়ি ধরা দুই ঘন্টা। আপনারা গ্যাসের চুলা কিংবা মাটির চুলা কিংবা ইন্ডাকশন কুকারে রান্না করেন, দুই ঘন্টা রান্না করলে চলবে লো ফ্লেমে। আমি দুই ঘন্টা পর ঢাকনা খুলছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কালারটা চলে এসেছে, অথেন্টিক কালার, আর তেল ঘিটাও বেশি উঠেছে, আর ভিতরে কিন্তু ঝোলটা রয়েছে, পেঁয়াজগুলো কিন্তু গলে গিয়েছে, আর মাংসগুলো একেবারে নরম তুলতুলে সফট হয়ে গিয়েছে। আমি শেষের দিকে আপনাদের ভেঙে দেখাবো। আর এখানে লবণটা হয়েছে কিনা আমি চেখে দেখব। লবণটা আর একটু লাগবে, যতটুকু লাগবে লবণটা এই স্টেপে এসে দিয়ে নেবেন। এরপর ঢাকনা দিয়ে ডেকে দুলিয়ে দুলিয়ে মিশিয়ে নিব। আর হাতা দিয়ে মিশানো যাবে না, হাতা দিয়ে মেশালে মাংসগুলো একেবারে খুলে খুলে যাবে, আস্ত থাকবে না।
তো প্রিয় দর্শক, আমি যেহেতু লবণ দিয়েছি সেহেতু আমি মাংসগুলোকে চুলার লো ফ্লেমে এক মিনিট রেখে দিব। এক মিনিট পর ঢাকনাটা আমি খুলছি। প্রিয় দর্শক, এখন আমরা ঘিয়ের যে অথেন্টিক একটা ফ্লেভার আছে সেটা পাওয়ার জন্য আমি এখানে সামান্য ঘি ব্যবহার করব। অবশ্যই ঘিটা আপনারা স্কিপ করবেন না। তার আগে আমি লবণটা চেখে দেখব পারফেক্ট হয়েছে কিনা। একদমই পারফেক্ট আছে। আর আমি এখানে অথেন্টিক ফ্লেভার পাওয়ার জন্য এক টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। এটা কখনোই স্কিপ করবেন না, সর্বশেষ এই ঘিটা ব্যবহার করবেন। যেহেতু আমরা ঘিটা ব্যবহার করেছি সেহেতু আমরা ঢাকনা দিয়ে ডেকে আরও এক মিনিট আমরা চুলায় রেখে দিব, যাতে ঘিয়ের স্মেলটা মাংস সবজিতে প্রবেশ করতে পারে ভালোভাবে। এক মিনিট পর ঢাকনাটা আমি খুলছি। প্রিয় দর্শক, রান্নাটি আমাদের অলমোস্ট ডান। এখন আমরা চুলার ফ্লেম বন্ধ করে দিব আর ঢাকনা দিয়ে ডেকে চুলা থেকে নামিয়ে দশ মিনিট আমরা রেস্টে রেখে দিব। প্রিয় দর্শক, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর দশ মিনিট পর আমি ফিরে আসছি। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। প্রিয় দর্শক প্রিয় দর্শক অসাধারণ একটি অ্যারোমা, অসাধারণ একটি গ্রান আপনারা পাচ্ছেন না, আমি পাচ্ছি। দেখুন, এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে ভীষণই সুস্বাদু। অথেন্টিক একটি কালারও চলে এসেছে এবং অথেন্টিক টেস্টও এসেছে। যারা খেয়েছে তারা প্রশংসা করেছে। এখন আমি সার্ভিংয়ে চলে যাব। প্রিয় দর্শক, এখান থেকে আমি সার্ভ করে নিচ্ছি। প্রথমে আমি নলির হাড়টা নিব, যেটি খেতে অসাধারণ এবং লোভনীয়। তারপর আমি এক টুকরো মাংস দিচ্ছি। এরপর আমি একে একে আলু, রসুন সব ধরনের উপকরণ আমি দিব রূপক হিসাবে। তো প্রিয় দর্শক, আমি টমেটো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে আমরা সার্ভ করে নিব, সুন্দরভাবে সাজিয়ে দিব। ঝোলটা তো অবশ্যই দিতে হবে, আমি ঝোলটাও দিয়ে দিলাম। আর এখন আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের মাংসটা। দেখুন এটা কতটা নরম তুলতুলে, উপরে টেন্ডার, ভিতরে কিন্তু সফট। এখন আমি আলুটা ভেঙে দেখাচ্ছি, আলুটা উপরে কিন্তু শক্ত, ভিতরে কিন্তু নরম তুলতুলে সফট। এই রেসিপির বিশেষত্ব হচ্ছে এটাই। রসুনটা দেখাচ্ছি, দেখুন একেবারে পারফেক্টলি ভাবে নরম হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদের কেমন লেগেছে অবশ্যই তৈরি করে জানাবেন, আর রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় পেলে দুহাত তুলে আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে অনলাইনে। আল্লাহ হাফেজ।